আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার এই যে এক বিঘা জায়গার পিছনে যে জায়গাটা দেখতেছেন, গত স্প্রে সম্পূর্ণ এই জমিতে কিভাবে পেঁয়াজ চাষ করেছি তার পুরো ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করেছি। আজকে শেষ পর্ব, আজকে হচ্ছে আমরা পেঁয়াজগুলো উত্তোলন করছি, অর্থাৎ হারভেস্ট করছি। পেঁয়াজ কেমন হয়েছে, কত ক্যাটাগরির হয়েছে, আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। যদি আপনারা পেঁয়াজ চাষি হয়ে থাকেন, আশা করছি আমাদের ভিডিওটি পুরোটি দেখবেন। এটা হচ্ছে পেঁয়াজ উঠানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের সাইফুল চাচা, যার কমলা লেবুর ভিডিও আপনারা অনেকেই দেখছেন। তো এখন বিষয় হচ্ছে একটু চাচার সঙ্গে কথা বলি, তাইলে আসলে ভালো ধারণা দিতে পারবেনই। আমি তো নিজে করছি, তারপরেও চাচারা উঠাচ্ছে, ভালো বলতে পারবে। এই যে পেঁয়াজগুলো উঠাচ্ছে চাচা, এই এক বিঘা জায়গায় আপনার মোটামুটি পেঁয়াজ কতখানি পাওয়ার আশা করতে পারি?
পেঁয়াজটা ফলন তো আমরা 120 মণ টার্গেট ছিল, কিন্তু পেঁয়াজটা পড়ে গেছে, মাঝামাঝি এসে পেঁয়াজটা পড়ে গেছে। আর 10-15 দিন যদি খাড়া থাকতো তাহলে হয়তো 120 মণ শিওর হতো। এখন একটু পড়ে গেছে, তবে 100-র নিচে আসার কথা না, ধারণা করছি 100-র নিচে আসবে না, এরকম একটা আইডিয়া করছি।
এখন তো 100-র নিচে।
পেঁয়াজ হয়েছেও ভালো। 4, 5, 6, 7, 8।
এই পাশে যে রোটা আছে এগুলো হচ্ছে আপনার মোটামুটি 20 হাতের মতো। এটা হচ্ছে আমাদের জিন্নাত মামা, ইনার ভিডিও দেখছেন, পেঁয়াজ চাষের সার প্রয়োগের এই ভিডিওটা মোটামুটি অনেক লোক দেখছেন। তো তার কাছে একটু শুনি, এই যে 20 হাত কেয়ারি এই যে উঠাচ্ছেন মামা, এই 20 হাত কেয়ারি কতখানি করে পেঁয়াজ উঠতেছে প্রতি কেয়ারিতে মোটামুটি?
এই বিষাদ কেয়ারি আপনারা দেখতেছেন, এই বিষাদ কেয়ারি আপনার পেঁয়াজ তুললে মোটামুটি আপনার 60 কেজি 65 কেজি আইডিয়া আমরা পাচ্ছি।
কাঁচা পেঁয়াজ 60 থেকে 65 কেজি পাওয়া যাচ্ছে।
60 কেজি, 60 থেকে 65 কেজি আনুমানিক ধরছি আমরা,
আচ্ছা, এই তাহলে এই যে এই বস্তা, যে পাটের বস্তা, এই বস্তা হচ্ছে একটা করে হচ্ছে মোটামুটি।
মোটামুটি একটা করে হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে জমশেদ ভাই। ভাই, আমার পেঁয়াজে তো এই যে এক বিঘাত মোটামুটি 55 থেকে 60 হাজার টাকা খরচ হয়েছে। তো এখন কেউ যদি একটু এলোমেলোভাবে, মানে একটু কম খরচায় করতে চায়, তাহলে কীরকম খরচায় এক বিঘা জায়গা পেঁয়াজ করতে পড়তে পারে?
মোটামুটি 50-55 এরম খরচ পড়বে।
মানে 5-10 হাজার টাকা কম বেশি করা হবে আর কি।
হবে।
ভাই, বিলে তো দেখতেছি অনেকজনের পেঁয়াজ একটু খারাপ হয়েছে এই বছরে, মনে হয় ফলনটা একটু খারাপ। তা আমার যে পেঁয়াজগুলি উঠাচ্ছেন, এই পেঁয়াজগুলির ফলন আপনাদের কাছে কীরকম মনে হচ্ছে?
ভালো ফলন, খুব খারাপ হয়নি, ফলন খুব ভালো হবে। ফলন খুব খারাপ হয়নি, একটু হয়তো আগুলো লাগানি হচ্ছে,
আগুন লাগাতে
আর পেঁয়াজ কিছু তো আমার পড়ে গেছিলো ধরেন,
পড়ে গেছিলো, কিছু পেঁয়াজ পড়ে গেছিলো, পড়ে যা মানে একটু কি হয়।
তাছাড়া দেখে একটু দেখান, আপনার হাতের উপরে ছাড়েন। এই যে আল্লাহ দিলে ইনশাল্লাহ এরকম সাইজ পড়া পেঁয়াজ, এটা কিন্তু পড়া লাইনের পেঁয়াজ।
হ্যাঁ,
এমনি যেগুলা হচ্ছে আপনার খাড়া ছিল সেগুলা তো আরও একটু ভালো হয়েছে।
আল্লাহ দিলে খুব ভালো পেঁয়াজ আছে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।
এইটা হচ্ছে আমাদের লতিফ চাচা। লতিফ চাচা তো আপনাদের কাছে পরিচিত মুখ, মুড়ি কাটা পেঁয়াজের ভিডিও তার অবশ্যই দেখছেন আপনারা। এই যে এখন বিষয় হচ্ছে চাচা, এই যে ঠাটানি রোদ, এই রোদের মধ্যে মাথাত গামছা দিয়ে আপনারা পেঁয়াজ উঠাচ্ছেন। আমিও পেঁয়াজ করেছি, ধরেন এক বিঘা জায়গাত খরচ বরচ করি। এখন দেশবাসী এবং সরকারের কাছে আপনার কি ধরনের প্রত্যাশা যে এই পেঁয়াজের দামটা কীরকম হলে পারে ভালো হতো, একটু যদি বলতেন। আপনার মনের যেটি ব্যাক আশা, ওইটা হচ্ছে আমিও কৃষক আপনিও কৃষক, সেহেতু আমার আশা এবং আপনার আশা একই ধরনের হবে, তো একটু আপনার আশাটা যদি ব্যক্ত করতেন।
এই যে এখন পেঁয়াজ ওঠাচ্ছি, এই পেঁয়াজটা আপনার খরচ হয়েছে মোটামুটি বিঘে প্রতি 50,000 টাকার মতো। আর যে পরিশ্রম করেছি আমরা, এই পরিশ্রম হিসাবে আমরা টাকা পাচ্ছি না। এই পেঁয়াজের টাকা হতে হবে 2000 টাকা মন এখন, আর না 2000 টাকা মন থাকলে কৃষক খুব খুশি মনে পরিবার লিয়া স্বচ্ছন্দে হাট বাজার করে খাইতে পারবি। লাভ হবে না কিন্তু গায়ে গায়ে যাবে
মানে আপনার প্রত্যাশা হচ্ছে 2000 টাকা মন যদি আমাদের বাজার দেয়, মানে 50 টাকা কেজি যদি বাজার দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা অসন্তুষ্ট না, আমরা আরও বেশি উৎপাদনের দিকে যাব।
বাজারজাত থাকলে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কৃষক কেউ অসন্তুষ্ট হলে আরও বেশি আমরা উৎপাদনের দিক দিয়ে আগাবো এবং বিদেশির কাছে আমার যাতে ধন্যা থাকতে না হয়।
তো এই হচ্ছে আমার চাচার,
আমার মাননীয় যে প্রধানমন্ত্রী আসুক বাংলাদেশ সরকার, তার কাছে আবেদন, কৃষকের দিকে একটু লক্ষ্য দিক।
হ্যাঁ
কৃষক বাঁচবি দেশ বাঁচবি, কৃষক নাই দেশ নাই,
ঠিক আছে আপনার কথা চাচা, সে যে দেশে কৃষি যত উন্নত সেই দেশ তত উন্নত, ঠিক।
তত উন্নত হবে।
এখন ভাই আমরা হচ্ছে পেঁয়াজটা পেয়েছি 4টা স্তরে, তো আপনাদের একটু দেখাই, আপনারা সাথেই থাকেন। আমরা কিভাবে পেঁয়াজ কেমন পেলাম বিস্তারিত জানাবো। তো আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পারে পেঁয়াজ চাষ সম্পর্কে আপনাদের একটু ধারণা হবে আর কি। এখানে আমরা 4টা স্তরে পেঁয়াজ পেয়েছি। একটা হচ্ছে এই যে এই সাইজ যেটা দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে সেরা আমাদের পেঁয়াজের মধ্যে, এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি যদি একটু উঠিয়ে দেখাই আপনাদের, এই যে এই সাইজের পেঁয়াজটা হচ্ছে আমাদের সবচাইতে বড় সাইজের পেঁয়াজ। এটা গেল। এটা হচ্ছে মাঝারি সাইজের পেঁয়াজ, এই যে মাঝারি সাইজ, এটা মাঝারি সাইজ, এটা জাতটা হচ্ছে আমাদের স্থানীয় কিং। আর এইটা এই যে আরেকটা দেখা, এটা হচ্ছে বিছন সাইজের পেঁয়াজ, এগুলো বেছে বেছে বিছন করা লাগবে। এটা হচ্ছে সবচাইতে বড় সাইজ পেঁয়াজ। আর এই বড় সাইজ সবচাইতে যেটা হবে, এটার বিশেষত্ব হচ্ছে এই যে এইভাবে ফেটে যাবে, এগুলো ফাটা অনুযায়ী বিক্রি হবে বাজারে। আর এর মধ্যে ফুলকা টাইপের পেঁয়াজ নেই, ফুলকা সহ পেঁয়াজ নেই। ফুলকার যে পেঁয়াজগুলো ছিল সেটা আমার ভিডিওটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের ফুলকার সাথের পেঁয়াজ। এই মোটামুটি 4টা না ঠিক 5টা স্তরে আমরা পেঁয়াজ পেয়েছি। তো আজকে আমরা আমাদের পেঁয়াজ চাষ সম্পর্কিত ভিডিওর ট্রেনিং পর্বের শেষ পর্ব শেষ হলো। আর এই যে রক্ত ঘামানো, এই যে ঘাম, ঠিক আছে, এই ঘামের পরিশ্রমটা আপনারা সকলে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের পেঁয়াজ শুরু থেকে শেষ পর্যন্ত ৫০ টাকা কেজি হোক, আমরা অতিরিক্ত চাই না। ৫০ টাকা কেজি হলে ইনশাল্লাহ এই জমি থেকে কিছু করে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। আমাদের কৃষক বাঁচলে অবশ্যই দেশ বাঁচবে, আপনারাও বাঁচবেন, খেয়ে পরে সুখে শান্তিতে এবং আনন্দের দিন কাটবে। আশা করছি আমার কথাগুলো বুঝে শুনে এবং মেনে নেওয়ার চেষ্টা করবেন। আর ভালো থাকবেন সব সময়, আমাদের কৃষকদের জন্য দোয়া রাখবেন সব সময়। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।